শেখ হাসিনার সরকারের আমলে বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করা হয়েছিল বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান।
দর্শক, আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন কোন বিষয়ে ভিডিওটি হতে চলেছে। হ্যাঁ দর্শক, আজকে এই যে আওয়ামী লীগ যে বিভিন্ন রকমভাবে অপকর্ম চালিয়ে যাচ্ছে, প্রধানমন্ত্রী সরকার শেখ হাসিনা সরকার দল থেকে চলে গেছে, পালিয়ে গেছে, তারপর যে অপকর্মগুলো চালিয়ে যাচ্ছে তার পিছনে নাকি আওয়ামী লীগই জড়িত এবং এই যে বিএনপির বিভিন্ন রকম নেতাকর্মী আছে, তারপর জামায়াতের আমির, তারা বলতেছে নির্বাচন তাদের এক মাস বা কিছুদিন পরে নির্বাচন হবে, সে বিষয়ে তাদের বক্তব্য আছে। অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন। এবং যে বিএনপির যে মির্জা ফখরুল সাহেব আছে তিনি কিন্তু বিএনপির পক্ষে কথা বলতেছে না। যে যে কিছুদিন আগে যে হত্যাকাণ্ডটি হয়েছে, একজন ব্যারিস্টারকে খুন করা হয়েছে, যে সনাতনী ধর্ম যাদেরকে ইসকন বলা হয় তারা খুন করেছে, এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামতটি আমাদেরকে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো।